চোপড়ার সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার চোপড়ার সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সোনাপুর অঞ্চলের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। ওই ক্রীড়া প্রতিযোগিতায় সোনাপুর অঞ্চলের মোট একচল্লিশটি প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বিশেষ নজর কেড়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এদিন মোট চৌত্রিশটি ইভেন্টে বালক ও বালিকারা নিজেদের দক্ষতার পরিচয় দেয়। অনুষ্ঠানে উপস্থিত চোপড়া নর্থ সার্কেলের স্কুল ইন্সপেক্টর ফারুক মণ্ডল এ বিষয়ে কি বললেন শুনে নেব বিস্তারিত।
সকাল সকলকে। আজ একচল্লিশতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সোনাপুর অঞ্চল অনুষ্ঠিত হতে চলেছে সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চতর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। এখানে সোনাপুর অঞ্চলের সকল প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা শিশুরা মোট চৌত্রিশটি ইভেন্টে অংশ নিয়ে ক বিভাগে চারটি ইভেন্ট, খ বিভাগে ছটি ইভেন্ট এবং গ বিভাগে সাতটি ইভেন্ট, মোট সতেরোটি বালকদের এবং বালিকাদের চৌত্রিশটি ইভেন্ট হবে। এই পর্যায়ে খেলার পর এই খেলায় যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা আগামী চব্বিশ তারিখ মাঝিয়ালি উচ্চতর উচ্চ বিদ্যালয়ের ময়দানে সার্কেল বা চক্রস্তরের খেলায় অংশী হবে। এবং অত্যন্ত আনন্দের বিষয়, আগামী সাতাশ ডিসেম্বর শনিবার এই মাঠে অনুষ্ঠিত হবে ইসলামপুর সাব ডিভিশন বা মহকুমা স্তরীয় খেলা। এই মাঠটার একটা বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে, সে কারণে চোপড়া ব্লক আমরা বেছে নিয়েছি এই মাঠটি। কারণ আজকে আমরা দেখছি যে এখানে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেই খেলার সমস্ত বাচ্চাদের জন্য একশো দুটো পুরস্কার, একশো দুটি ব্যাগ এবং একশো দুটি মেডেল একটি পরিবার, মিত্তাল পরিবার, তারা দান করছেন। এবং আগামী সাতাশ তারিখেও যে মহকুমা স্তরীয় খেলা হবে তার একশো দুটি পুরস্কার দান করবার জন্য একটি পরিবার ইতিমধ্যেই প্রস্তুত হয়ে আছেন। এবং আরও আনন্দের বিষয়, এখানকার বিশিষ্ট সমাজসেবক শুভেন্দু কুমার চৌধুরী মহাশয়ের উদ্যোগে তার ব্যবস্থাপনায় আজকে যে প্রায় চার থেকে পাঁচশো ছাত্র, শিক্ষক এবং অতিথিরা আহার গ্রহণ করবে, মধ্যাহ্নকালীন আহার, তারও সুব্যবস্থা করেছেন মাননীয় বিশিষ্ট সমাজসেবক শুভেন্দু কুমার চৌধুরী মহাশয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত বসাক।